আজকের এই সভায় আমরা একটা আধ্যাত্মিক সংযোজনার মধ্য দিয়ে এখানে এসেছি। আপনারা হয়তো বা পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সম্পর্কে তেমনভাবে অবগত নন। এখানে এই গ্রামের পক্ষ থেকে যে দাদাটি বলেছেন যে আমরা একেবারে অজপাড়া গায়ে প্রত্যন্ত অঞ্চল, আজকে আপনাদের বলতে চাই, আজকে আমরা এখানে নেত্রকোনা এসেছি। নেত্র শব্দের অর্থ হলো চোখ, অর্থাৎ চোখের কোণে। সেই সুদূর ঢাকা থেকে এই নেত্রকোনা দেখা যায় না, কিন্তু আজকে আপনাদের সান্নিধ্যে এসে আমরা চোখের কোণে যে নেত্রকোনা রয়েছে তাকে চোখের মধ্যমণি করে নিয়ে যাব এবং আপনারা আমাদের এই হৃদয়ের মাঝে চিরকাল অবস্থান করবেন, সেই আশ্বস্ততা আপনাদেরকে দিয়ে গেলাম। আজকে এখানে বিকাশ দাদার মায়ের শ্রদ্ধানুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি। এই পৃথিবীতে যাদের নিয়ে গর্ব করা যায়, এই ভব ত্রিবেণীতে যাদের নিয়ে গৌরব করা যায়, একেবারে পরিষ্কার যাদের উপকারে আমাদের জীবন চন্দ্র আর সূর্যের মতো জ্বলজ্বল করে, তারা আমাদের মা এবং বাবা। কর্ণ এবং কুন্তি সংবাদে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, বৎস তোমার জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছিল তরে বিশ্বের সাথে। তিনি যে সমস্ত লজ্জাকে অতিক্রম করে কর্ণকে স্বীকৃতি দিতে সেদিন ওই নদী তটে গিয়েছিলেন। এই পৃথিবীতে আপনারা মায়েরা এখন কথা বলার কোনো সময় নেই, কারণ আমরা ক্ষুধার্ত, কিন্তু জ্ঞানের ক্ষুধা তো লেগে থাকে, জ্ঞানের ক্ষুধা বড় ক্ষুধা। আজকে এখানে এই যে আকাঙ্ক্ষাটি আমাদের মনে ছিল, এতক্ষণ আপনারা ছিলেন, সেটাই অত্যন্ত ধন্যবাদ। আজকে এখানে যদি 100 জন যুবক থাকতো, হরিচাঁদ ঠাকুরের পরম প্রিয় ছিল যুবকেরা। হরিচাঁদ ঠাকুরের পরম পাগল, পরম সন্তান, আমাদের সমাজের এক উজ্জীবিত সন্তান গোলক পাগল, সে পাগলামি করে বেড়াতো, কারো তিল বন ভেঙে দিত, কারো ক্ষেত নষ্ট করে দিত, কিন্তু তার যে এই যৌবনের মহা উদ্যম, তিনি তাকে বড় বেশি ভালোবাসতেন। অর্থাৎ হরিচাঁদ ঠাকুর এই সমাজের যুবকদের, শিশুদের ভালোবাসতেন। এবং আজকে তারা এখানে নেই সংকটের কারণে, কিন্তু আজকে আপনারা এই সমাজের ধাত্রী, আপনাদের আমরা উৎসাহদাতা মনে করি। গুরুচাঁদ চরিতে গুরুচাঁদ ঠাকুর ঘোষণা করেছেন, জননী সাজিয়া সবে করশুভ দৃষ্টি, এভাবে বিশ্বের শান্তির সৃষ্টি। আপনারা এই পৃথিবীর উৎসাহদাতা। এই পৃথিবীতে কত বোমা পড়ে, পারমাণবিক শক্তিতে ক্ষতবিক্ষত হয়ে যায়, কিন্তু পৃথিবী নিথর, স্থির। তার সেই পরম মমত্ববোধের ছায়ায় সমস্ত পৃথিবীকে আচ্ছন্ন করে রাখে। ঠিক মা, এই মাতৃসত্তা যিনি শ্রীমতী মিনতি দেবী, তার পরম আদরের দুটি ধন বিকাশ পাল এবং তার ছোট ভাইয়ের নামটা আমি এই মুহূর্তে আমার বিস্মৃত হয়ে গেছে। এই দুইজন মানুষকে তিনি মানুষের করে গেছেন। আজকে আমি আপনাদের শুধু এ কথা বলতে চাই যে হরিচাঁদ ঠাকুর আপনাদের মতো এই না খাওয়া জাতির মাঝে এসেছিলেন। আজকে নেত্রকোনা আমরা সেই লীলামৃতের কথাগুলিকে আমরা মস্তকে ধারণ করে এখানে নিয়ে এসেছি। হয়তোবা এখন আর সেই রকম পরিবেশ নাই। হরিচাঁদ ঠাকুরের যে মহাসংবাদ, সেই মহাসংবাদগুলো আপনাদের কাছে দেবার আমাদের বড় লালসা ছিল, আমাদের লোভও ছিল। কিন্তু আজকে আমরা যতটুকু পারলাম, আমার আগে যারা এখানে বলেছেন তারা সবাই আপনাদেরকে একটা প্রেমের বাতাবরণে ডুবিয়ে দিয়েছেন। একটা সহজ কথা, হরিনামে পরিণামে হরিনামে, নামে নামি নামে, অর্থাৎ যে পরিণামের ফলশ্রুতিতে এখানে আজকে হরিনামের ডঙ্কা বেজেছে। আমরা সেই পরম ভরসায়, দশরথ বৈরাগী মারা গেছেন, তার পিতা আরঙ্গচাঁদ, তিনি সমস্ত ক্রন্দনকে বন্ধ করে ওড়াকান্দিতে রওনা হয়েছেন। তখন হরিচাঁদ ঠাকুর তাকে ডেকে বলছেন, আরঙ্গ, তোর না ছেলে মারা গেছে, তুই সেই সমস্ত শোক সন্তপ্ততা, তোর হৃদয়ের সমস্ত গ্লানি তুই সব কিছুকে ওই বাড়িতে জলাঞ্জলি দিয়ে তুই এখন ওড়াকান্দি কেন এসেছিস? তোর তো আজকে ওড়াকান্দি আসার কথা নয়। তখন আরঙ্গচাঁদ বলছেন যে বাবা, তুমি তোমার এক সন্তানকে আমার পরম দায়িত্বের বোঝা চাপিয়ে আমার ঘরে পাঠিয়েছিলে, সে আজ হঠাৎই তোমার পথে রওনা হয়েছে। তাই আমি সেই সংবাদখানি জানতে এসেছি যে আমার দশরথ কি তোমার চরণে এসে পৌঁছেছে। আজকে আমরা সেই পরম ভরসা করি যে আমাদের এই মাতা শ্রীমতী মিনতি দেবী, তিনি সেই পরম হরিময় ভরসায় তিনি ওড়াকান্দি পৌঁছে গেছেন আজকে। তাই আমি আর বেশি কথা বলবো না, আমি শুধু এটুকুই বলতে চাই, আজকে বিকাশ পাল দাদা সে যে ভক্তির ভরসায় আপনাদের মতন মায়েদের স্ফূর্তি এখানে আছে, আপনারা এখানে 10 জন আছেন, এখানে 15 জন আছেন, ছোট্ট একটি সভা, কিন্তু এর ভক্তির যে মূল্য, সেই মূল্য মাপার যন্ত্র আমাদের কাছে নেই, এর ব্যাপকতা বিরাট। তাই আমি আর তেমন কিছু বলবো না, শুধু একথাই বলতে চাই যে আপনাদের সন্তানের ঘরে ঘরে আপনাদের এই সংবাদখানি পৌঁছে দেবেন। আপনাদের মতো মানুষের জন্য হরিচাঁদ ঠাকুর এই পৃথিবীতে এসেছিলেন। তিনি গোলক পাগলের মতো পাগলকে তিনি এই পৃথিবীতে মহান সন্তান করে তুলেছেন। আমরা আপনার সন্তান, গুরুচাঁদ ঠাকুর আপনার জন্য, আমাদের জন্য। আমি একটা গল্পের মাধ্যমে শেষ করব। গুরুচাঁদ ঠাকুরের একজন মহাভাবশীল ছিলেন ডক্টর CS mid. আপনাদেরকে একেবারে সহজ ভাষায় যদি বলা হয় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তার বাড়ি ছিল অস্ট্রেলিয়া। একদিন জমির আল দিয়ে ডক্টর CS mid আর গুরুচাঁদ ঠাকুর হাঁটছেন। হঠাৎ করে গুরুচাঁদ ঠাকুর দেখলেন যে একখণ্ড মল পড়ে আছে। তখন তিনি মিডকে ডেকে বলেন যে মিড, দেখো তো এই গরুর মল কে ফেলেছে জমির আলে। তখন মিড তার কাছে গিয়ে বলছেন, বাবা এটা গরুর মল নয়, এটা মানুষের মল। তখন গুরুচাঁদ ঠাকুর একটু ধমকের সুরে বললেন যে তুমি ভালো করে দেখো, এটা গরুর মল। তারা ছিল অস্ট্রেলিয়ার ধর্মপ্রচারক, তারা বিজ্ঞানকে বুঝতো। ভালো করে পর্যবেক্ষণ করে এবার ছুটে এসে বলল যে কর্তা, ওটা গরুর মল না, ওটা মানুষের মল। তখন গুরুচাঁদ ঠাকুর বলছেন যে মীর, এই বিজ্ঞানের যুগে এসে যারা জমির আলে মলমূত্র ত্যাগ করে তারা গরু তো নাকি? তুমি এই গরুর দল নিয়ে তোমার খ্রিস্টান ধর্মের এই জগতে নেবা, তুমি তার আগে এই গরুর গুলোকে একটু মানুষ করো, তুমি তাদেরকে পড় শেখাও, তখন তুমি যীশু খ্রিস্টের পথে নিয়েও যা করো করো। ডক্টর মীর সেদিন দাঁড়িয়েছিলেন যে এমন কৌশল, কি চতুরতা, এমন চালাকি, একটি মহাদর্শনকে একজন বিজ্ঞানবাদী পুরুষের কানে গুঁজে দিচ্ছেন যে আমার মানুষগুলোকে শিক্ষিত করো। একটি জাতিকে জাগানোর জন্য এমন ধীশক্তি, এমন কৌশলী কথা বলতে বলা যেতে পারে, এর পুরো পৃথিবী কল্পনা করতে পারে নাই। আজকে আপনারা দেখেন এখানে বসে আছেন পৃথিবীর মানুষ, এই পৃথিবী বারবার পরাস্ত হয়েছে মানুষের কাছে, আপনারা আপনাদের কাছাকাছি যেতে পারেন নাই। পৃথিবীতে মানুষ মানুষের থেকে বহু দূরে চলে গেছে, সারা জীবন মানুষ শান্তির পিছনে ছুটেছে। আমি তখন ওই ঘরে বসে বলেছিলাম আমি ওনাদেরকে যে চণ্ডীদাস বলেছে যে সবার উপরে মানুষ, সত্য তাহার উপরে নাই, সত্য সেই ঈশ্বরের উপরে নাই, কিন্তু আপনার আমার মাঝে আছে। আমরা সেই সত্যকে সমান্তরাল রেখে আমরা চলাফেরা করি। আজকে এখানে শুধু শ্রীমতী মিনতি দেবীর উদ্দেশ্যে যে স্মরণ সভা হচ্ছে, তার উদ্দেশ্যে যে শ্রদ্ধা নিবেদন হচ্ছে তা নয়, আজকে এই সমাজের চেহারাকে আমরা বুঝতে চেয়েছি। আজকে এখানে আমরা ঢাকা থেকে ছুটে এসেছি, আমরা জানি যে নেত্রকোনা এখানে প্রত্যন্ত অঞ্চল, কিন্তু আমরা সেই খোঁজটুকু নিতে এসেছি, আমরা সেই সন্ধান নিতে এসেছি আমাদের আপন জনেরা ওই নেত্রকোনাতে কেমন আছে, আমাদের আপন জনেরা নেত্রকোনায় কিভাবে আছে, তাদের আকৃতি কি, তাদের চেহারা কি। হরিচাঁদ ঠাকুর ওই বাদাবনে হরিপালকে বাঘের সামনে থেকে বাঁচিয়েছিলেন। আজকে আমরা সেই পরম আধ্যাত্মিক যোজনায় আজকে বিকাশ পালের বাড়ি। আজকে আমি সেই মহামহিম ঘটনা থেকে আজকের এই ঘটনা পর্যন্ত আমরা একটা যোগ সাজস পেয়েছি। হরিচাঁদ ঠাকুর সেই পরম নির্দেশনায়, পরম কৃপায় আজকে আমরা আপনাদের এখানে। তাই আজকে আপনাদের আমরা পরম আপন করে আবার ঢাকা ফিরে যাব, কিন্তু আপনারা ভালো থাকবেন। আপনাদের মনের মাঝে এই ভরসা আমরা দিয়ে গেলাম যে আপনাদেরও আপনজন এই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে, এটা আপনারা ভরসা করবেন। এবং আমরা শুধু নেত্রকোনা নয়, আমরা সমস্ত বাংলাদেশের ভূখণ্ডে আমাদের যারা আপন মানুষ আছে আমরা এভাবে ছুটে ছুটে যাব। শুধু আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন যেন আমাদের সেই শক্তি, আমাদের সেই ভক্তি, আমাদের সেই প্রেম আমাদের মানুষের প্রতি থাকে। হরিচাঁদ ঠাকুর ঘোষণা করেছেন যে মানুষে আসিয়া মানুষে মিশিয়া করিব মানুষের মিলে। এই প্রথমবার মানুষের মাঝে ভগবান চলে এসেছে। গোলক পাগলকে পরম আর্তনাদের সহিত লোচন পাগল বলেছেন যে আমাকে তোরা ওই নদীর বক্ষে সময় দিস. এই পাগলের সারা জীবন যন্ত্রণায় বেদনায় তটস্থ হয়ে গিয়েছে। তখন তারক সিদ্ধান্ত নিল যে গোলক পাগলকে নদী বক্ষে সমর্পণ করবে, শরীর সমাধি দেবে। পাগলের দেহ নিয়ে ওই গঙ্গার বুকে তারা হরিনাম করছে। আকাশে চন্দ্রের আলো চকচক করছে। ঠিক সেই সময়, তখনকার সময় ভয় ছিল নদীর বুকে যদি কোনো মৃতদেহ ফেলা হয় সেটা ছিল দণ্ডনীয় অপরাধ, অর্থাৎ তার জেল খাটতে হবে। কিন্তু হরিচাঁদ ঠাকুর বুঝি ওই চাঁদের উপরে বসে হাসছিলেন, কারণ একটু পরেই দেখতে না দেখতে ছোট্ট একখণ্ড মেঘ কোথা থেকে উড়ে এসে সমস্ত চাঁদকে ঘিরে ফেললো, সমস্ত নদীবক্ষ খাঁকা অন্ধকারে ঢেকে গেল। সেই অন্ধকারের মধ্যে পাগলের শেষ ইচ্ছাকে তারা স্বীকৃতি দিয়ে সেই নদীবক্ষে পাগলের দেহকে সমর্পণ করলেন। হরিচাঁদ ঠাকুর এমনভাবে আমাদের পারমার্থিক, আমাদের আধ্যাত্মিক সমস্ত ইচ্ছাকে পূর্ণ করেছেন। আমরা তার বাণীগুলিকে, আমরা তার কর্মগুলিকে আমরা আপনাদের সামনে জানাতে পারি নাই।
সেটা কই গেছে না
শুধু আপনাদেরকে বলতে চাই যে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যে পরম জীবন, তাদের যে সমস্ত চিন্তা ভাবনা, আমি কেন বললাম যে আপনারা আমাদের পরম আপনজন। গুরুচাঁদ ঠাকুর ঘোষণা করে গেছেন, জাতি ধর্ম জাতি মান জাতি মোর ভগবান, দিবারাত্র চিন্তা করো। তাই ভগবান কি? আমাদের জীবদেহে যদি সেই আত্মাস্বরূপ ভগবানের সন্ধান মেলে, তাহলে এই সমস্ত মানুষের মধ্যে যে যোগ সাজস, যে সেতুবন্ধন, যে মালা আমরা গেঁথে রয়েছি, সমস্ত মানুষ আপন। ঠিক সেই টানে গুরুচাঁদ ঠাকুরের সেই নির্দেশনায় আজকে আমরা বিকাশ পালের বাড়িতে এসেছি। আমি আর কথা বাড়াবো না, আমি নিজেও ক্ষুধার্ত। হ্যাঁ, সত্যের উপরে কিছু নাই। আপনারাও যে পরম ক্ষুধা নিয়ে এই জ্ঞানের ক্ষুধা নিবৃত্ত করতে এখানে এত সময় বসে আছেন, আমি আপনাদের সঙ্গে প্রণাম জানাই। আজকে শুধু আপনাদের কাছে আমি কথা বলতে চাই যে আমাদের একটি সন্তান বিকাশ পাল, আপনারা আমাদের সমাজের সমস্তটুকুকে আপনারা স্বীকার করবেন, আপনাদের সমস্ত ভক্তিকে আমরা স্বীকার করি, আপনাদের সমস্ত বিশ্বাসকে আমরা স্বীকার করি, আপনাদের বিশ্বাস উন্নত, আমরা এই বোধে আপনাদেরকে প্রণাম জানালাম। শুধু আপনাদেরকে বলতে চাই, আমাদের এই জাতির ইতিহাসকে আমাদের আপনাদেরকে জানানোর কর্তব্য রয়েছে। আপনাদের এই আশীর্বাদে আমরা সেই গুরুচাঁদ ঠাকুরের মানস পুত্র রূপে আজকে অনার্স পাস করেছি, আজকে মাস্টার্স পাস করেছি। তাই সেই দায়িত্ব রয়ে গেছিল যে আপনাদের সামনে আপনাদের আপন মানুষগুলি,
বলমন শান্তিনাথ হরিচাঁদ
হরি বল হরি বল।
মন একবার হরিধ্বনি বলমন ভক্তের মনোবাসনা পূর্ণার্থে মন একবার হরি হরি বলমন।
হুম।
আপনাদের সেই পরম মানুষগুলি এই বাংলার বিভিন্ন প্রান্তে ছুটে আছে। আজকে শুধু আপনাদের এটুকু বলে দিতে চাই, বিকাশ পাল দাদার যে হৃদয়ের যে সৌন্দর্য, তার মনের যে ব্যাকুলতা, আপনারা এই নেত্রকোনায় এই কৈলাঠি গ্রামের যারা অভিভাবক আছেন, বিকাশ পাল আপনাদের সন্তান, তার সিদ্ধান্ত, তার সামাজিক যে অনুপ্রেরণা, তার হৃদয়ের যে কথাগুলি, সেই কথাগুলিকে আপনারা শুনবেন। যদি আপনাদেরকে মনে হয় যেন বিকাশের সঙ্গে আমাদের কথা বলার প্রয়োজন আছে, আপনারা বলেন। আমরা সকলের মনের কথা জানতে চাই। মানুষ এই প্রথমবার এই পৃথিবীতে সবাই সবার কাছাকাছি এসেছে। মানুষ সারা জীবন কাছাকাছি আসতে চেয়েছিল, আসতে পারে নাই। হরিচাঁদ ঠাকুর আপনাদেরকে কাছে টেনে এনেছেন। তিনি রামচাঁদকে তিনি পদ্মফুল দর্শন করাচ্ছেন। আজকে আমি এত সহজভাবে কথা বলতে পারি না, কিন্তু আপনাদেরকে বলতে চাই যে তিনি রামচাঁদকে পদ্মফুল দর্শন করছেন। তিনি হাঁটছেন, হাঁটার সঙ্গে সঙ্গে পদ্মফুল এসে সেখানে রূপ নিচ্ছে, আবার পদ্মফুল অদৃশ্য হয়ে যাচ্ছে। রামচাঁদকে তখন তিনি বলছেন যে আমি যে চলে যাব তখন তো তোরা আমাকে ভুলে যাবি, আপনারা জানেন যে পৃথিবীটা মায়াময়, ভগবানকে আমরা মায়ায় ভুলে থাকি। বিষয় আসক্ত, কৌমার্যতা, যৌনতা, বিভিন্ন ধরনের বিষয়ের আসক্তিতে আমরা সেই ভগবান থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। কিন্তু এই প্রথমবার হরিচাঁদ ঠাকুর ভগবান হয়ে মানুষকে তাকে স্মরণ করতে সাবধান হতে বলে গেলেন যে আমাকে তোরা ভুলে যাস না। এমন একজন মানুষ যে মানুষের আশায় পৃথিবীর সমস্ত মানুষ ধ্যানে থাকে, অপেক্ষায় থাকে কবে সেই মানুষ আসবে, সেই মানুষে মিলে যাব। তাই আপনারা আজকে যতটুকু আপনাদেরকে জানাতে পারলাম, আপনারা এটুকু মনে রাখবেন এবং আমাদেরকে মনে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নেত্রকোনায় আমাদের যারা পরম আপনজন আপনারা আছেন, আপনারা সবাই সমৃদ্ধশালী হন এবং এই আধুনিক সমাজের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়ে উঠুক আরও বড় করে, আরও বৃহৎ পরিসরে। আমরা আবার আপনাদের কাছে আসবো, এই কথা দিয়ে গেলাম। আপনাদেরকে আবার প্রণাম। জয় হিন্দ।
জয় হরিচাঁদ, জয় হরিচাঁদ।
জয় হরি বল দাদা।